অনেকগুলো কোশ্চেন আসছে তো আমি একটু বলি। যেমন গণভোটটা কেন লাগবে, কেন গণভোট দরকার ছিল? কারণ জনগণের প্রত্যাশা অনুযায়ী তো ফেসিবাদ চলে গেছে এবং এই সরকার বসছে আর কি। তাহলে এই জনগণই তো বসাইছে। আমরা যদি সবাই একমত হয়ে যেতাম, প্রত্যেকটা সংস্কারে একমত হয়ে গেলে কিন্তু গণভোটটা লাগতো না, এই সবগুলোই বাস্তবায়ন হয়ে যেত আগে। কিন্তু যখনই দ্বিমত এসে গেল তখনই জনগণের কাছে ছেড়ে দেওয়া হলো।
গণতন্ত্রের দ্বিমত তো থাকবে।
হ্যাঁ, এই জন্য জনগণের কাছে গণভোটের জন্য আমরা এখন যাইতে বাধ্য হলাম। এইটা কিন্তু গণভোটে যাওয়া, তাহলে যাইতে হতো না, কারণ জনগণ চাইছিল এটা।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম। এইবার
আচ্ছা, এক এক নাম্বার। দুই নাম্বার, ওই আবার বিএনপি মুন্নিয়াপা বলছেন
তো জনগণ না বললেও তো অসুবিধা নাই, সংসদে যখন আপনাদেরকে জনগণ পাঠাবে এবং আপনারা যখন ক্ষমতায় যাবেন তখন আপনারা আপনাদের মতো করে আবার এটা বাস্তবায়ন করতে পারবেন তো?
না, এখন একটা এখানে তো কিছু প্রবলেম আছে, কিন্তু সাংবিধানিক কিছু পরিবর্তনের জন্য যে পরিমাণ মেজরিটি দরকার সেটা যদি না আসে তাহলে কি করবেন?
আপনারা তো পক্ষেই আছেন, তখন সবাই এক হয়ে যাবেন আবার ঐকমত্য কমিশনের মতো।
সবাই তো এক হলে তো এখনই হতো, সেটা হলে তো এখনই হতো, এটা হবে না দেখি তো ওই জায়গায় যাওয়া হচ্ছে। এই জন্য জনগণ দরকার।